নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দিতা সেনগুপ্ত গত 23শে নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অক্টোবর মাসের শেষ থেকে অসুস্থ ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের মা। কিডনিতে তার সমস্যা ছিল। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত তার মায়ের স্মরণসভার আয়োজন করেন তার নিজ বাসভবনে। আর সেই স্মরণসভাতে উপস্থিত ছিলেন ছোট পর্দা এবং বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু, মানে আপনাদের সকলের প্রিয় মিঠাই রানী। ঋতুপর্ণা সেনগুপ্তের মায়ের স্মরণসভায় গিয়ে প্রণাম করে পুষ্প নিবেদন করেন সৌমিতৃষা এবং তিনি কথা বলেন ঋতুপর্ণা সেনগুপ্তের সাথে। তিনি এটা জানান অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে যে সে 7টার দিকে আসতো, কিন্তু এসভিএফে থাকায় সে আসতে পারেনি, কারণ এসভিএফে মিটিং চলছিল, সে কারণে সে একটু দেরিতে এসেছে। এই কথাটি সৌমিতৃষা নিজেই জানায় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। ওই দিন সৌমিতৃষাকে দেখা যায় গোলাপি রঙের সালোয়ার স্যুটে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানিও। আর এরকম সব অফস্ক্রিন খবর পেতে অভিনেতা অভিনেত্রীদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে সেট করে রেখো। ধন্যবাদ।